সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব West Bengal career guidance পোর্টালের। এই কেরিয়ার গাইডেন্স পোর্টালে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের জন্য অনেক উপকারী বৈশিষ্ট্য রয়েছে, যা তাদের বিভিন্ন পেশা সম্পর্কে জানতে ও অন্বেষণ করতে সাহায্য করবে। এখানে রয়েছে কেরিয়ার কার্ড, যেখানে ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, ডিজাইন, আর্কিটেকচার সহ পাঁচশোরও বেশি বিভিন্ন পেশার তথ্য দেওয়া আছে। কিন্তু প্রশ্ন হলো, শুরু করবেন কোথা থেকে? এর জন্য রয়েছে ইন্টারেস্ট ভিত্তিক ফিল্টার, যেখানে আপনি আপনার আগ্রহ অনুযায়ী বিভিন্ন কেরিয়ার দেখতে পারবেন। পাশাপাশি রয়েছে RIASEC personality test. একটু পরেই আমরা এগুলো বিস্তারিতভাবে দেখব। এরপর এখানে উচ্চশিক্ষার জন্য উপলব্ধ বিভিন্ন স্কলারশিপের তথ্য দেওয়া আছে। এছাড়াও ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, আইন ইত্যাদি বিভিন্ন বিষয় সারা ভারতের শিক্ষা প্রতিষ্ঠানগুলির তালিকা এখানে সাজানো রয়েছে। সবশেষে আপনি আপনার আগ্রহের বিষয় অনুযায়ী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষার তালিকাও দেখতে পারবেন। চলুন এবার শুরু করা যাক কেরিয়ার কার্ড দিয়ে। আপনি এখানে banking, defence, design, fine arts, government, I T, media, এমনকি স্পোর্টস, এই সব ক্ষেত্রেই পাঁচশোরও বেশি কেরিয়ার কার্ড দেখতে পারবেন। যেমন স্পোর্টস বিভাগের অধীনে রয়েছে স্পোর্টস সাইকোলজিস্ট, স্পোর্টস লয়ার এবং অবশ্যই স্পোর্টস পার্সনের মতো নানান পেশা। একইভাবে লিগ্যাল ডোমেনেও অনেক বিকল্প রয়েছে। যে কোনো কেরিয়ারের ওপর ক্লিক করলেই আপনি তার বিস্তারিত তথ্য দেখতে পারবেন। তবে শুরু করবেন কিভাবে? এর জন্য আছে ইন্টারেস্ট ভিত্তিক ফিল্টার। চলুন সেটিতে ক্লিক করা যাক। এতে খুলে যাবে কেরিয়ার ইন্টারেস্ট ফিল্টার, যা ইংরেজি, হিন্দি ও বাংলায় উপলব্ধ। এখানে আপনাকে শুধু তিনটি ড্রপডাউন মেনু থেকে এমন তিনটি বাক্য নির্বাচন করতে হবে যেগুলি আপনার ঠিক মনে হয় বা আপনার আগ্রহের সাথে মেলে। চলুন আপনাদের করে দেখাই। এক এখন আমরা তিনটি অপশন নির্বাচন করছি। এবার সবুজ রঙের ফাইন্ড ইন্টারেস্টিং কেরিয়ার্স বোতামে ক্লিক করা যাক। আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে আমাদের ব্যাংকিং ও ফাইন্যান্স, জেনারেল অফিস জবস এবং গভর্নমেন্ট জবস, এই ডোমেনগুলি দেখা উচিত। শুরু করার জন্য এটি একটি ভালো জায়গা। এবার দেখি বিএফএসআই ডোমেনে কি ধরনের চাকরি রয়েছে।
বিএফএসআই ডোমেনের মধ্যে রয়েছে কমপ্লায়েন্স অফিসার, রিস্ক ম্যানেজার এবং ব্যাংক ম্যানেজারের মতো চাকরি। চলুন রিস্ক ম্যানেজারের কেরিয়ার কার্ডটি দেখি। এখানে আপনি রিস্ক ম্যানেজারের কাজের বিবরণ, এই পেশায় প্রবেশের পথ, কোন কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যায়, ফি, স্কলারশিপ ও লোন এবং আয়ের সম্ভাবনা ও কেরিয়ার গ্রোথের সম্পর্কে জানতে পারবেন। কার্ডের শেষে কিছু সার্চ কিওয়ার্ড দেওয়া আছে, যেগুলো ব্যবহার করে গুগলে সার্চ করে আপনি এই পেশা সম্পর্কে আরো জানতে পারবেন। এবার চলুন RIASEC পার্সোনালিটি টেস্টে যাই। শুরু করতে আপনার নাম, জেন্ডার ও শ্রেণী লিখে কন্টিনিউ ক্লিক করুন। এরপর কিছু বক্তব্য দেখানো হবে, যেগুলির সঙ্গে আপনি একমত হলে সেগুলি নির্বাচন করতে হবে। মোট ছয়টি পৃষ্ঠা রয়েছে এবং টেস্ট সম্পূর্ণ করতে কমপক্ষে কুড়িটি বক্তব্য নির্বাচন করা আবশ্যক। চলুন দেখি আমাদের নির্বাচনের ভিত্তিতে কি ফলাফল আসে। এটি হলো ফলাফলের পৃষ্ঠা। উপরে এই পার্সোনালিটি টেস্টের উৎস সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। নিচে স্ক্রোল করলে আপনি দেখতে পাবেন আপনার নির্বাচনের ভিত্তিতে কোন পার্সোনালিটি টাইপ আপনার সঙ্গে সবচেয়ে বেশি মেলে। এখানে আমাদের ফলাফল এসেছে এ ই আই, অর্থাৎ আর্টিস্টিক, এন্টারপ্রাইজিং এবং ইনভেস্টিগেটিভ। রিড মোরে ক্লিক করে প্রতিটি পার্সোনালিটি টাইপ সম্পর্কে বিস্তারিত জানা যাবে। এরপর আপনি দেখতে পাবেন কোন পার্সোনালিটি টাইপটি আপনার ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক। এর নিচে থাকবে এমন একটি কাজের তালিকা যেগুলি আপনি করতে উপভোগ করেন এবং আরেকটি তালিকা যেগুলি আপনি করতে পছন্দ করেন না। এগুলো আপনার নির্বাচিত বক্তব্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। সবশেষে আপনার পার্সোনালিটি অনুযায়ী উপযুক্ত বিভিন্ন ডোমেনের তালিকা দেখানো হবে। যে কোনো একটি ডোমেনে ক্লিক করে সংশ্লিষ্ট কেরিয়ার কার্ডগুলি আপনি খুলে দেখতে পারেন। আপনি আপনার ফলাফল পিডিএফ আকারে ডাউনলোড করে মোবাইল ও কম্পিউটারে সংরক্ষণ করতে পারেন। এতক্ষণে আমরা কেরিয়ার কার্ড, ইন্টারেস্ট ভিত্তিক ফিল্টার এবং RIASEC পার্সোনালিটি টেস্ট দেখে নিয়েছি। এরপর রয়েছে স্কলারশিপ ও লোন, যা কেন্দ্র, রাজ্য ও বেসরকারি এই তিন ভাগে সাজানো। সেন্ট্রাল বা প্রাইভেট স্কলারশিপে ক্লিক করলে সংশ্লিষ্ট তালিকা দেখা যাবে, অথবা স্টেট স্কলারশিপে গিয়ে আপনার পছন্দের রাজ্য নির্বাচন করলে সেই রাজ্যের স্কলারশিপগুলি দেখতে পারবেন।
এখন চলুন শিক্ষা প্রতিষ্ঠানগুলির তালিকা দেখে নিই, যা আর্টস, কমার্স, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও ল এর মতো বিভিন্ন স্ট্রিম অনুযায়ী সাজানো। আমরা আর্টস ইনস্টিটিউট দেখি। এই তালিকাটি আপনি অবস্থান অনুযায়ী ফিল্টার করতে পারেন। চলুন ওয়েস্ট বেঙ্গল স্ক্রোল করে হুগলি জেলা নির্বাচন করি। এখন আপনি হুগলি জেলায় আর্টস কোর্স প্রদানকারী সব কলেজের তালিকা দেখতে পাবেন। এইভাবে আপনি যে কোনো স্ট্রিমের কলেজ খুঁজে দেখতে পারবেন। সবশেষে বিভিন্ন স্ট্রিম অনুযায়ী এন্ট্রান্স পরীক্ষার তালিকাও এখানে দেখতে পাবেন। ডিজাইন, এডুকেশন, ইঞ্জিনিয়ারিং বা ডিফেন্স, যেটাই হোক, শুধু ক্লিক করুন এবং জেনে নিন। এই ছিল পুরো প্রক্রিয়া। West Bengal Career Guidance Portal আপনাকে আপনার কেরিয়ার সম্পর্কে সচেতন ও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করার জন্যই তৈরি। আজই ভিজিট করুন W B career portal dot in এবং দেখে নিন।